তাহলে আমি আপনাদেরকে বলে দিলাম বিশও পড়বেন আটও পরবেন বিশ পরবেন তারাবি এটা হলো রমজানের আমল আর তাহাজ্জুত পুরা বারো মাসের আমল এখন আপনি বলবেন হুজুর বারো মাস তো বলি না চেষ্টা করেন পরার জন্য বারো মাস আমাদের দেশে অনেক হুজুর করা বারো মাসও পরে মানে আপনি পড়তে পারেন না এটা অন্য আল্লাহ যেহেতু রমজানে উঠাই দিচ্ছে আপনি রমজানে আট টাকার তাহাজুত পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ না পারলে ছয় রাখাত না পারলে চার রাখাত না পারলে দুই রাখাত দুই যেন মিস না হয় রমজানের প্রথম রাত শুরু হইলে ইবলিস কিন্তু বন্দি এখন ইবলিস এখন থেকে কিছু মানুষ তৈরি করে যাইতেছে যে আমি তো থাকবো না তোমাদেরকে কিছু দায় দায়িত্ব বুঝাই দিতেছে রমজান এই পালন করার জন্য আপনাদের কাছে আসবে অনেকে যেমন আপনি ক্রম পড়তেছেন মসজিদে বসে বসে নিয়োত করছেন তিন পারা পড়বেন ও ইদা ইলা হুম আলা ইলাম আপনি বসে বসে পড়তেছেন একজনের বিছুন দেশে আসালাম আচ্ছা আপনার কি দরকার এখন সালাম না দেওয়া পড়তেছে আর যাক দিছে সালাম তো সালামের জব নিয়ে বলতেছে ভাই তেলত করতেছি আচ্ছা করেন একটু কথা আস তো উনি নিয়ত করছে পারা পড়বে এক পাড়া পড়ার পরে উনি কোরআন বন্ধ করে বলতেছে ভাই বলেন কি বলবেন তারাবি পড়ছেন জিজ্ঞাসা করছি কয়াকাত এরকম জিজ্ঞাসা করবে তা আপনি বুদ্ধি করে জবাব দিবেন বলবেন পড়ছি তো কেন তারাবি কয় রাখাত পড়ছেন বলেন না বিশ্বাখাত পড়ছেন আপনি আপনি বলবেন হা পড়ছি আট রাখা পড়ছেন বলবেন হ্যাঁ এটাও পড়ছি বিশও পড়সেন আটও পড়সেন পড়ছি পড়ছি পরেন না কোনটাই সেটা বলেন বলেন ঝগড়া পড়ি নেই কি পরী নেই তা পড়ছেন কোনটা বিশও পড়ছি আটও পড়ছি এটা কেমনে বলবেন বিশ রাখাত তারাবি পড়ছি এটার উপরে সাহাবায় কারাবে ঐক্যমত এই জন্য বিশ রাখাত পড়ছি তারাবি এটা রাতের শুরুতে পড়ছি আর সাহারির সময় যেহেতু আল্লাহ উঠায় দেয় ডেলি এই জন্য সাহারির সময় আট টাকার তাহাজুত পড়ছি এটা নবী সারা বছর পড়তেন বারো মাস এই জন্য বললাম তো এখন উনি আসছিল আপনার কোনো কারণে কিছু একটা বলার জন্য আপনি বলবেন বিশ পরসেন্ট হা পড়ছি তো আট পরসেন্ট পড়ছে আরে দুইটাই আমি আরো দুই পাড়া আপনি যান কেউ যদি ঝগড়া করতে আসে বলে দিবা ইম রি রোজাদার ঝগড়া করবো না তাহলে আমি আপনাদেরকে বলে দিলাম বিষও পরবেন আটও পড়বেন বিষ পরবেন তারাবি এটা হলো রমজানের আমল আর পুরো বারো মাসের আমল এখন আপনি বলবেন হুজুর বারো মাস তো না চেষ্টা করেন পরার জন্য বারো মাস আমাদের দেশে অনেক বুজুর করা বারো মাসও পরে মানে আপনি পড়তে পারেন না আল্লাহ যেহেতু রমজানে উঠাও দিচ্ছে আপনি রমজানে আট টাকার তাহাজ্জুত পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ না পারলে ছয় রাখাত না পারলে চার রাখাত না পারলে দুই রাখাত দুই যেন মিস না হয় প্রিয় ভাইয়েরা দুই যেন কি না হয় মিস না হয় আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সাহারিতে খেজুর খাবেন সবাই সাহারিতে ভাত তো খাবেন ভাত গরু ইলিশ মাছ এগুলো না হলে তো হয় না আমাদের তো সবই খাবেন কিন্তু খেজুর খাবেন কি খাবেন হ্যাঁ খেজুরটা খাবেন এটা অবশ্যই খাবেন নবীজি বলেছেন নেমা সাহুরুল মুমিনি আত্মার মুমিনের কতই না উত্তম খাদ্য হলো খেজুর সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য তাহলে আমরা খেজুরটা খাবো সাহারিতে এটা রাখবো কেন কোনো কেন নাই আমার নবী খেয়েছেন আমি খাবো বেশ এই জন্য থাকবেন ইনশাল্লাহ রমজানে কেউ যদি কথা বলতে আসে বলবেন কি কথা বার আসে যদি আরো বলে কথা বলতে চায় ভাই একটু কিলবিল করতেছে মুখটা ঠিক আছে আল্লাহ বার আল্লাহ আরে ভাই বলবে ঠিক আছে লাইলাহ একশোবার বলবেন তো পরার পর আপনার বল ভাই মুখ তো চলতে চায় খালি বল আলহামদুলিল্লাহ একশোবার বলেন এরপরে আবার বলবে ভাই কথা বলতে মন চায় কোরআন খৈলা দিয়া বলবেন পরো পরো বুঝে বুঝে পরো থাকবে একটু করে বলবে ভাই পড়ছি ভালো লাগতেছে না একটু কথা না জায়গা বলবে না বলবে কথা বলতে বলবেন গোমা কি বলবেন কথা বলবো না কেন ভাই ভাই কথা ভালো কথাও বলা যায় রমজানে কিন্তু তুমি কোন ভালো কথা বলার পরে আবার হঠাৎ কি জানি শুরু করো বিপদ হয় কিনা না আমরা মূলনীতি শিখছি রোজা হলো জাহান নাম থেকে বাঁচার ঢাল এটা সিদ্র হয় গিবতার মিথ্যা দিয়ে মিথ্যা আর গিবত হয় জিব্বা দিয়ে এই জন্য তুমি যেহেতু জিব্বা চালাইতেসো সোবান আল্লাহ দিয়ে চালাও আল্লাহ হকবর দিয়ে চালাও আলহামদুলিল্লাহ দিয়ে চালাও ইলাহা আল্লাহ দিয়ে চালাও কোরআন দিয়ে চালাও ভাই অনর্থক কথার যদি নিয়ত করে থাকো আল্লাহর রস্তে এখান থেকে যাও না হয় ঘুমায় থাকো আমি উঠে দিব তোমার মনে থাকবেন ইনশাল্লাহ তাহলে ভাই রমজানটা কাটানোর চেষ্টা করবেন খুব ভালোভাবে আল্লাহ তৌফিক দান করেন আমিন আমি আলহামদুলিল্লাহ রবিল